ভিডিওর শুরুতেই আমি বলতে চাই, গীতাদি তোমার প্রতি আমার সম্মান আজ থেকে আরও দ্বিগুণ বেড়ে গেল। আর আমি আমার ভিডিওর শুরুটা সত্যি তোমাকে একটা প্রণাম জানিয়ে করতে চাই। আমি জাস্ট কিছুক্ষণ আগেই তোমার ভিডিওটা দেখে আসলাম। তুমি ভিডিওতে যে কথাগুলো বলেছো একদম সঠিক সময় সঠিক উত্তরটাই তুমি দিয়েছো। এই সময় তোমার ভিডিওটা সত্যি খুব দরকার ছিল, কারণ ওয়াইটিতে এখন যা ঘটছে, যে সমস্ত জিনিস চলছে, ঠিক উপযুক্ত সময় তোমার এই ভিডিওটা আমার মনে হয় সেই সমস্ত মানুষদের জন্য সত্যি খুব প্রয়োজনীয় যারা এটা নিয়ে অনেক রকম কথা বলছিল। তো বন্ধুরা, আজকে তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, তোমরা বুঝতেই পেরে গেছো অলরেডি যে আমি কী নিয়ে আজকে ভিডিও করতে এসেছি। ভিডিও করার ইচ্ছে আমার এই মুহূর্তে ছিল না, কিন্তু গীতাদি ভিডিওটা দেখার পর এবং ওয়াইটিতে যা কিছু হচ্ছিল সেটা দেখার পর আমার মনে হলো যে ছোট্ট করে একটা ভিডিও আমার করা উচিত। আর তোমরা হয়তো বলতে পারো এই ভিডিওটা পুরোটা দেখার পরে যে এই জিনিসগুলো তো হয়তো তোমরা অলরেডি জেনে গেছো, ওয়াইটিতে অনেকের ভিডিওতেই তোমরা এই সমস্ত দেখেছো। তবে আজকে যে কথাগুলো আমি তোমাদেরকে বলবো, যে কথাগুলো বলতে চাইছি আমার ভিডিওর মারফত, সেই কথাগুলো বা সেই জিনিসগুলো তোমরা কারো ভিডিওতেই কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাওনি। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে বন্ধুরা, আমি যখনই যে ভিডিওই দিই না কেন সেই ভিডিওর পুঙ্খানুপুঙ্খ যাচাই করে হান্ড্রেড পারসেন্ট অ্যাসিওর হয়ে তারপরেই কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। হতে পারে তখন হয়তো আমার একটু লেট হয়ে যায়, তার আগে অনেকেই অনেক রকম আপডেট তোমাদের সামনে তুলে ধরে, তবে সেই আপডেটের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কিন্তু থাকে না, তবে আমার আপডেটে তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্টই পাবে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আমাদের না অনেক সমস্যা, অ্যাকচুয়ালি সমস্যাটা কি বলতো, আমরা পজিটিভটাকে ভালোভাবে মেনে নিতে পারি না, নেগেটিভটাকে আবার বলতে ছাড়ি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। সমস্যাটা অ্যাকচুয়ালি আমাদের, আর আমাদের সমস্যা বলেই এই সমস্যাটা এখন ওয়াইটিতে এইভাবে ছড়িয়ে গেছে। কথাটা কেন বললাম সেটার কারণ হলো, একটা মানুষ যদি ভালো কিছু করে আমরা তার মধ্যেও একটা দোষ খুঁজে বেড়াই, আবার এক সেই মানুষটাই যদি খারাপ কিছু করে তখন কিন্তু তাকে হাজার কথা বলতে ছাড়ি না। অ্যাকচুয়ালি সমস্যাটা আমার মনে হয় আমাদের নিজেদের মধ্যে। সবার আগে আমাদের নিজেদেরকে পরিবর্তন করা দরকার, সবার আগে অ্যাট ফার্স্ট দরকার আমাদেরকে চেঞ্জ করা, কন্টেন্ট নয়। যদি মনুষ্যত্বের দিক থেকে বিচার করা যায়, যদি মনুষ্যত্বের দিক থেকে নিজেকে মানবিক করে তোলা যায়, তাহলে আমার মনে হয় যে নিজেকেও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, অন্যকেও একটা ভালো জায়গা দেখানোর মতো একটা পজিশন তৈরি করে দেওয়া যায়। এটা আমি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত বললাম। তো তোমরা হয়তো আমার টাইটেলটা দেখে এসেছো, আমি সেখানে দিয়েছি যে মেয়ে মাকে দেখবে তাতে আবার এত রহস্যের কি আছে, না কোনো রহস্যের কিচ্ছু নেই। কয়েকদিন ধরে মানে জাস্ট দুদিন ধরে ওয়াইটিতে তোমরা যেটা দেখতে পাচ্ছ, কালকেই মন্দিরাও এটা নিয়ে ভিডিও করেছে। যখন মন্দিরা কমিউনিটি পোস্ট করেছিল অনেকেই সেই কমিউনিটি পোস্টের এগেনস্টে কথা বলেছে, অনেকে আবার মন্দিরাকে সাপোর্ট করেছিলে। তো তখন কিন্তু অনেকেই বলেছিলে যে তুমি কেন তোমার মাকে দেখছো না, বাড়ির চাবিটা মায়ের হাতে তুলে দাও, তোমার দায়িত্ব দেখাটা, অনেক কিছু এক্সেট্রা এক্সেট্রা বহু কিছু কিন্তু তখন তোমরাই বলেছিলে, তোমরা ভিউয়ার্সরাই বলেছিলে।
তো তারপরে যখন আবার আজকে মন্দিরা ভিডিওর মারফত বললো যে আমি আমার মাকে টাকা দিয়েছি, আমি কিন্তু আমার মাকে এই টাকাটা পাঠিয়েছি, তখনও তোমরা বলছো যে নিপা কাকিমা মানে মন্দিরার মাকে সেই বেইমান। মানে আমরা না, মানে আমরা মানুষরা কোনো কিছুতেই ঠিক স্যাটিসফাইড হতে পারি না। আমরা নিজেরাই জানি না আমরা কি চাই, কিসে আমরা অ্যাকচুয়ালি মানে স্যাটিসফ্যাকশন পাবো সেটা আমরা নিজেরাই জানি না। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা। আমি একটা কথা বলি তোমাদেরকে যে আজকে মা সন্তান বা প্যারেন্টস সন্তানের মধ্যে যেটাই থাকুক না কেন সেটা আমার মনে হয় তাদের পার্সোনাল, সমস্ত পার্সোনাল বিষয়ের মধ্যে আমাদের অ্যাটাচড না হলেও চলবে। আজকে মান অভিমান ঝগড়া ঝাঁটি ভালোবাসা কোথায় বেশি থাকে বলে তো? এই এই জিনিসগুলো সব থেকে বেশি থাকে আপনজনের প্রতি, যাদেরকে আমরা বেশি ভালোবাসি, আমাদের নিজেদের লোকগুলো, তাদের সাথে কিন্তু আমাদের এই মান অভিমান ঝগড়াঝাটি এগুলো কিন্তু সব থেকে বেশি হয়। যাদের সঙ্গে আমরা অত বেশি অ্যাটাচটেড নই বা যাদেরকে আমরা মন থেকে অত বেশি ভালোবাসি না, তাদের কোনো কথাই কিন্তু সেভাবে আমাদের কোনো রিয়াকশান আসে না, সেভাবে কোনো রিয়াকশানই আসে না। কিন্তু যাদেরকে আমরা খুব নিজের মনে করি তারা একটা সামান্য কথা বললেও কিন্তু আমরা রিয়াক্ট করি। তাহলে এক্ষেত্রেও তাই, একটা মা আর তার সন্তানের মধ্যে কি হবে, কখন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়েছে, কখন সেটা আবার সর্ট আউট হয়ে যাবে, এটা তো তাদের পার্সোনাল ম্যাটার। হ্যাঁ, এটা ঠিক যে ওরা অনেক কিছুই পাবলিক করেছে, আর পাবলিক করেছে বলেই আমরা জানতে পেরেছি, আমাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। তো সেখান থেকে আজকে যখন ওরা এত কিছু পাবলিক করেছে, তো সেখান থেকে আজকে সব কিছু তো সাসপেন্স রাখতে পারে না। যেই বিষয়টাকে পাবলিক করেছে সেই বিষয়টার সাসপেনশনটা ওদেরই কিন্তু ক্লিয়ার করা উচিত। তো সেটা যখন ক্লিয়ার করছে তাতেও আমাদের সমস্যা হচ্ছে। মন্দিরা কমিউনিটি পোস্টে কিন্তু একটা কথা বলেছিল, সেই কথাটা তোমাদের নিশ্চয়ই সবারই মনে আছে যে ও যা যা কথা বলেছে সেই কথাগুলোর মধ্যে কিন্তু কোথাও ভুল ছিল না। আমি বলবো না একবারও যে মন্দিরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, মন্দিরার মা হান্ড্রেড পার্সেন্ট রং। আমি কিন্তু আমার কোনো ভিডিওতে এই কথা একবারও বলিনি। যেখানে যেখানে যার যার ভুল সেটা নিয়েই কথা বলেছি। যেখানে মন্দিরার ভুল ছিল সেটা নিয়েও কথা বলেছি, যেখানে মন্দিরার মায়ের ভুল ছিল সেটা নিয়েও কথা বলেছি। আজকে মানুষই ভুল করবে, ভুলটা কিন্তু মানুষের জন্যই, অন্য কোনো মানুষ বাদ দিয়ে অন্য কোনো প্রাণী বা কেউ কিন্তু ভুল করতে পারে না। তাদের মধ্যে কিন্তু ঠিক ভুল এই বিষয়টা কিন্তু আসেই না, তারা বোঝেই না এই বিষয়টা। তো এটা কিন্তু শুধুমাত্র মানুষের জন্যই। আজকে মন্দিরা ভুল করেছে, মন্দিরা ভুল থেকে শিক্ষা নিক বা যেভাবেই হোক মন্দিরা সেই জীবনটা থেকে বেরিয়ে এসে একটা নতুনভাবে নতুন রকম করে নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছে এবং সেখানে সে ভালো আছে। সে বারবার বলছে, সে কিন্তু রিসেন্টলি আরেকটা কমিউনিটি পোস্টও দিয়েছে কালকে, তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই। তো সেখানে কিন্তু সে বারবার বলছে তার ভুলটা কিন্তু সে স্বীকার করছে। একটা মানুষ অন্যায় করার পর সে যদি সেটা স্বীকার করে যে হ্যাঁ এটা আমার অন্যায় হয়েছে, আমার মনে হয় তারপরে তার অন্যায়টাকে বারবার এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে দেখানো উচিত না, কিংবা তার ন্যায়টাকেও বারবার তার মধ্যে অন্যায়টাকে ঢুকিয়ে আনা উচিত না। ঠিক তেমনি নিপা কাকিমার ক্ষেত্রেও, আজকে মন্দিরার মায়ের ক্ষেত্রেও, মন্দিরার মা অন্যায় করেছে, অন্যায় তো অবশ্যই করেছে। হ্যাঁ, মন্দিরার মা একা কি অন্যায় করেছে? মন্দিরার বাবা কি করেনি? শোনো, কোনো কিছু এক একতরফা হয় না, কোনো কিছুই একতরফা হয় না, হয়তো কারো একটু কম, কারো একটু বেশি। সেখানে মন্দিরার মায়ের দোষটা বেশি কোথায় গিয়ে বেশি করে হাইলাইট হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বিষয়টা এতটা হাইলাইট হয়নি যতক্ষণ পর্যন্ত মন্দিরার বাবা মানে মন্দিরার মাকে দ্বিতীয়বার করে ডেকে না নিয়ে এসেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মন্দিরার মার সাথে যা ঘটেছে বা মন্দিরার মা যেটা করেছে না কেন সেটা আমরা জানলে পরেও সেটা নিয়ে কিন্তু আমরা সেইভাবে কেউ কোনো কথা বলিনি। তখন গিয়ে আমাদের খারাপ লেগেছে যে ঠিক আছে, প্রথম জীবনে ভুল না হয় তুমিও করেছো, সেও করেছে, তোমার ভুলটা একটু বেশি, তার ভুলটা একটু কম ছিল, কিন্তু সে যখন সব কিছু ভুলে গিয়ে তোমাকে আপন করতে চেয়েছে, তুমি কেন তখন তাকে আবার আপন করতে পারোনি? আমরা কিন্তু এটা নিয়ে কথা বলেছি, আমরা কিন্তু একবারও কথা বলিনি তার পাস্টকে নিয়ে। পাস্টকে নিয়ে তখনই কথা এসেছে যখন তার প্রেজেন্টটা তার সঙ্গে ইনভলভ ছিল, আর প্রেজেন্টটাকে বোঝাতে গেলে তখন কিন্তু তার পাস্ট নিয়ে কথাটা উঠেছে। তাছাড়া কিন্তু তার পাস্ট নিয়ে কিন্তু আমার মনে হয় না সেভাবে সে কেউ ভিডিও করেছে বা কথা বলেছে। তো এটা হলো বিষয়। আর আমরা কিন্তু এটাও জেনেছি, এটাও কিন্তু আমাদের কাছে ক্লিয়ার আজকে মন্দিরার মা কি কারণে কিসের জন্য মন্দিরার বাবার সঙ্গে সেকেন্ড টাইম সংসারটা করতে পারেনি, মাঝখানে কে ছিল সেই ঝাপিয়া। আজকে সেই ঝাপিয়াকে নিয়ে হয়তো মন্দিরার মা সেইভাবে মুখ খুলছে না, কিন্তু আকার ইঙ্গিতে তার ভিডিওর মারফত সে এমন কিছু কিছু কথা বলছে, সেখান থেকে কিন্তু সে স্পষ্ট করে দিচ্ছে যে হ্যাঁ, সে কিন্তু প্রতারণার শিকার হয়েছে, ঝাপিয়া তার সঙ্গে প্রতারণা করেছে, ঝাপিয়া তার সঙ্গে অন্যায় করেছে। এটা তো ক্লিয়ার, এটা তো সবাই বুঝতে পারছে, তাই না? এটা নিয়ে তো কথা বলার কিছু নেই। তাহলে আজকে যে মানুষটা অন্যায় করে সেটা স্বীকার করছে, হয়তো অনেকটা লেট করে স্বীকার করছে, হয়তো এখন অনেক কিছু ফিরে পাওয়ার মতো কিছুই নেই, তবে যেটুকু আছে যেটুকু আছে আমরা তো সব কিছু নিয়েই কথা বলি। ভালোটা হলে যেমন ভালোটা নিয়ে কথা বলি, খারাপটা হলে খারাপটা নিয়ে কথা বলি। আজকে মন্দিরার মায়ের যখন খারাপটা নিয়ে কথা বললাম, তার আগে মন্দিরার মায়ের ভালোটা নিয়েও কথা বলেছিলাম। তো আজকে সেই খারাপের পরে যখন মন্দিরার মা নিজের দোষটা স্বীকার করে নিজে আবার ভালো হতে চাইছে, তাহলে আমরা কেন পারি না তাকে সেই ভালো হওয়ার সুযোগটা দিতে? আমরা কেন পারি না? তার যেটা হারিয়ে গেছে সেটা তো ফিরিয়ে দিতে কেউ পারবো না, কিন্তু যেটা আছে সেটাকে যাতে সে আবার নিজের কাছে শক্ত করে ধরে রাখতে পারে, কিংবা সেটার সাথে সে যাতে অ্যাটাচড হতে পারে, সেই চেষ্টাটুকু তো আমরা করতে পারি। আমরা চেষ্টা করতে পারি মা আর মেয়ের মধ্যে একটা যাতে মিলনটা হয়, আবার ওদের মধ্যে আবার সেই সম্পর্কটা ফিরে আসে। মন্দিরার মা আজ কথাগুলো কিন্তু ভুল বলেনি, ঠিকই বলেছে যে আমার আজকে সে রিয়েলাইজ করেছে বলেই কিন্তু কথাগুলো বলেছে যে আমার অর্থের প্রয়োজন নেই, টাকা পয়সা বাড়িঘর কিচ্ছু চাই না, আমি চাই আমার মেয়ে ভালো থাকুক, ওরা আমার সাথে একটু যোগাযোগ রাখুক, আর আমি আমার নাতনির সঙ্গে যেন একটু কথা বলতে পারি। আর কি চাওয়ার থাকতে পারে? তার তো অনেকটা সময় পেরিয়ে এসেছে, সে আজকে হয়তো অনেক লেট করে হলেও শেষ জীবনে এসে রিয়েলাইজ করেছে, কিন্তু করেছে তো, কারণ তার মধ্যে একটা বিবেক আছে, মনুষ্যত্ব আছে, তাই জন্য সে রিয়েলাইজ করতে পেরেছে। তাহলে আমরা সেটাকে মোটিভেট না করে কেন বারবার ডিমোটিভেট করি বলো তো? কেন করি? শুধু কন্টেন্টের জন্য, শুধুই কন্টেন্ট। সেই কন্টেন্ট বিক্রি করে কতদিন আমাদের চলবে? কদিন চলতে পারে একটা কন্টেন্ট বিক্রি করে? কদিন চলতে পারে? সবাই ওয়াইটির দিদি না, সবাই দিদি নয় যে আট মাস দশ মাস আগের একটা কন্টেন্টকে একটু একটু করে ছেড়ে ছেড়ে সে আজও চালাচ্ছে, সেটা কিন্তু সবাই নয়। আজকে এত কিছু ওয়াইটিতে হচ্ছে, আমাদের কথা বলার মতো এতগুলো জায়গা রয়েছে, কিন্তু সেই দিদি কি করছে? সেই দিদি কিন্তু সেই একই জায়গায় পড়ে আছে, সেই একই প্রসঙ্গ টেনে টেনে সব কিছু নিয়েই কথা বলছে, কিন্তু তার প্রসঙ্গটা মেন, তার টাইটেলটা থাকছে কিন্তু সেই প্রসঙ্গ, সেই রিলেটেড। তো সবাই তো সেটা হতে পারে না। মন্দিরার মা অনেক কিছু ক্লিয়ার করেছে, আগামী দিনে আরও অনেক কিছু ক্লিয়ার করবে। তার চ্যানেলটা মনিটাইজ করা ছিল না, রিসেন্ট মনিটাইজ হয়েছে, তো সে তো এখন নতুন করে আবার শুরু করেছে সবটা, তাই না? সে নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছে, আস্তে আস্তে সবটাই সে ক্লিয়ার করবে। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত মানে এই কালকে থেকে এই পর্যন্ত মন্দিরার ভিডিওটা আসার পর থেকে যারা আর কি বলছিলে যে মন্দিরার মা মন্দিরা মন্দিরার মাকে টাকা দিয়েছে, কেন মন্দিরার মা সেই কথাটা হাইড করে গেছে, কেন কথাটা বলতে পারেনি, তার মানে মন্দিরার মা বেইমান, এই তোমরাই এই তোমরা আমরাই কিন্তু একটা সময় গিয়ে বলছিলাম মন্দিরা বেইমান, মাকে মানছে না। মানে আমাদের কাছে কাউকে একটা লেবেল দেওয়ার মতো ওয়ার্ডের অভাব হয় না, মানে এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ক্যারেক্টার। আমি কিন্তু শুধুমাত্র তোমাদের বলছি তা না, আমাদের মানে আমি নিজেকে রিলেট করেই বলছি। তো আমি আমার শুধুমাত্র এইটুকু অনুরোধ সবার কাছে যে কাউকে ডিমোটিভেট না করে একটু মোটিভেট আমরা করতে পারি, আমরাই পারি। সমাজ মানুষকে নিয়ে তৈরি, একটা পৃথিবী মানুষকে নিয়ে তৈরি। হ্যাঁ, সেখানে আরো অনেক কিছু আছে, অনেক প্রাণী জীবজন্তু সব কিছু আছে, কিন্তু মানুষ হচ্ছে একটা মানে সব থেকে উৎকৃষ্ট মানের প্রাণী। আমরা আমরা মানুষ, যার মধ্যে যার বলা হয় যার মধ্যে মনুষ্যত্ব থাকে, যে কিনা সর্বশ্রেষ্ঠ একটা জীব। তো সব কিছু কিন্তু মানুষের দ্বারাই পরিচালিত। মানুষই আজকে টেকনোলজি এত ফাস্ট, সমস্ত কিছু এত ফাস্ট, সেখানে আমরা কেন এই সামান্য সামান্য বিষয়ে পিছিয়ে থাকবো না? কখনোই না। হ্যাঁ, যা কিছুই ঘটছে অনেক কিছুই পাবলিক করছে তারা, আমরা অনেক কিছু বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, তারা পাবলিক করছে বলেই আমরা জানতে পারছি। তো সেখানে সব জায়গায় কাদা ছোড়াছুড়ি না করে আমরা তো একটু এইটুকু দায়িত্বও নিতে পারি যে যাতে আজকে মন্দিরা তার মাকে মেনে নেয়, তার মা সুস্থভাবে তাদের সঙ্গে আবার সম্পর্কটা ঠিক করে নিতে পারে। আজকে মন্দিরার মা কেন বিষয়টাকে হাইড করলো, টাকা দেওয়ার বিষয়টা, মন্দিরা মন্দিরার মাকে টাকা দিয়েছে, তো এটা গীতাদি কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার করেছে। গীতাদি ভিডিওর মারফত কিন্তু সবটা বলেছে যে রিজন কি, কি রিজনের জন্য আজকে মন্দিরার মা নিপা কাকিমা কথাটা বলতে পারেনি। আমি তোমাদেরকে আবারও বলছি, হ্যাঁ, সে আজকে এত মানে জায়গা থেকে ঠকতে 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 এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে না, সে আজকে কোনো কিছু করার আগে পাঁচবার ভাবে, ভয় পায়। সে ভেবেছে আমার মেয়ে যেটাকে হাইলাইট করেনি, আমার মেয়ে এখনো পর্যন্ত যেটা বলেনি, আমি এত তাড়াতাড়ি কি করে বলবো। আজকে কিন্তু নিপা কাকিমাও ভিডিও দিয়েছে এবং সেখানে কিন্তু সেও বলেছে, কথাটা কিন্তু ক্লিয়ার করেছে। আর বাকিটা পুরো ডিটেলসটা যদি তোমাদের কাছে ক্লিয়ার হতে হয়, তোমরা যদি ক্লিয়ারলি বুঝতে চাও শুরু থেকে, এই ঘটনাটা ঘটার আগে থেকে যে মন্দিরা কিভাবে মন্দিরার মায়ের মাকে আর কি টাকাটা পাঠিয়েছে। মন্দিরার সঙ্গে তো মন্দিরার মায়ের কোনো যোগাযোগ নেই এই মুহূর্তে, মন্দিরার কাছে মন্দিরার মায়ের অ্যাকাউন্ট নাম্বারও নেই। সমস্ত ডিটেলস তোমরা সমস্ত কিছু কিভাবে ওদের যোগাযোগের সূত্রটা কিভাবে কি সবটা দেখতে পাবে তোমরা কিন্তু গীতাদির ভিডিওতে। গীতাদি কিন্তু মানে সত্যি গীতাদিকে হ্যাটসঅ্যাপ বললেও কম বলা হবে। আজকে গীতাদির ভিডিও আমি দেখি, অনেক আগে থেকেই দেখি, অনেক অনেক আগে থেকেই দেখি, তখন আমার চ্যানেলও ছিল না, সেই থেকে দেখি। আর এখন তো আমি রেগুলার বেসিসেই দেখি গীতাদির ভিডিও, খুব একটা মানে কমেন্ট তো সেভাবে করা হয় না, ভিডিও দেখি ভালো লাগে বলেই তার ভিডিও দেখি, নোটিফিকেশান পাই। তবে আজকের ভিডিওটা দেখার পর আমার সত্যি মানুষ হিসাবে আমার একটা গর্ববোধ হচ্ছে গীতাদির জন্য। গীতাদি খুব ভালো মানুষ, এটা আমি জানতাম, এটা সত্যি জানতাম, কারণ গীতাদি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, কখনো নয়, কোনোদিনও না, অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং মানুষকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টাই করে। তো আজকে গীতাদি এই মুহূর্তে যে ভিডিওটা পাবলিক করেছে, গীতাদির যে ভিডিওটা বেশ কয়েক ঘন্টা আগে পাবলিক হয়েছে, সেই ভিডিওটা আজকে ওয়াইটিতে খুব প্রয়োজন ছিল, খুব খুব প্রয়োজন ছিল। আর ঠিক সেই মুহূর্তে গীতাদি কিন্তু ভিডিওটা আজকে পাবলিক করেছে। এবং সত্যি গীতাদি একটা কথা ঠিকই বলেছে যে আমি ততক্ষণ পর্যন্ত ভিডিওটা নামাতে পারছিলাম না যতক্ষণ পর্যন্ত মন্দিরা বিষয়টাকে ক্লিয়ার না করছিল। কারণ আমি তো তোমাদেরকে আগেই বলি যে পারমিশন ছাড়া কোনো কিছু আমরা করতে পারি না। তো গীতাদির মারফত যখন ঘটনাটা ঘটে, গীতাদি যখন এর মাঝখানে ছিল, গীতাদির মারফতে যখন মন্দিরা মন্দিরার মার টাকা পয়সা লেনদেনটা হয়, সুতরাং গীতাদি সবার আগে যেন সমস্ত কিছুর আগে, ওয়াইটি তখন কোথায় ছিল, ওয়াইটির মানে কি বলবো কান পর্যন্ত পৌঁছানো তো দূরস্থ, ওয়াইটি এই সমস্ত কিছু থেকে অনেক দূরে ছিল। আজকে যদি মন্দিরা নিজের ভিডিওতে না বলতো আর গীতাদি যদি সবটা তার ভিডিওর মারফত ক্লিয়ার না করতো, আমরা ওয়াইটির দর্শকরা কিন্তু কেউ জানতেই পারতাম না। তো সেখানে গীতাদি আজকে ভিডিওটা দিয়েছে এবং গীতাদি কিন্তু খুব ক্লিয়ারলি সবটা বুঝিয়েছে এবং এত সুন্দরভাবে দুটো সম্পর্ককে সে ঠিক করার চেষ্টা করেছে, একদিকে মা একদিকে মেয়ে, যাতে কেউ আঘাত না পায়, যাতে কারো কষ্ট না হয়, আবার সম্পর্কটা জোড়াও লাগে, সেই চেষ্টাও সে করেছে। সত্যি গীতাদি বলেই হয়তো এটা সম্ভব। গীতাদি সত্যি ঝাঁপিয়ার মতো মানুষও আছে আমাদের এই সমাজে, গীতাদির মতো মানুষও আছে। ওয়াইটিতে এসে হয়তো আমরা এগুলো দেখতে পাচ্ছি, তাছাড়া ওয়াইটির বাইরে কি এরকম মানুষ নেই? প্রচুর, আরো বেশি। ওয়াইটিতে জাস্ট কয়েকজন গোনা মাত্র, ওয়াইটির বাইরে যারা আছে আমরা খবর কানে শুনি, খবরে দেখি, পেপারে দেখি, এইটুকুই। আর এখানে কি আমরা নিজেরা স্বচক্ষে ভিডিওর মারফত দেখতে পাচ্ছি। তাই আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি, গীতাদি তোমার মতো মানুষ আছে বলেই আজকে অনেক মানুষের অনেক অনেক সাহায্য হচ্ছে, হবে, আমি আগামী দিনে জানি, আমি একদম ড্যাম শিওর। কারণ আজকে মন্দিরার মা নিপা কাকিমার চ্যানেলটার পেছনে তোমার অনেক অবদান, অনেক অবদান। আজকে মন্দিরা যে লাইফ থেকে আজকে এই লাইফে এসছে সেখানেও তোমার অনেক অবদান। হ্যাঁ অবশ্যই মন্দিরা তো হান্ড্রেড পার্সেন্ট আছে, মন্দিরা না চাইলে পৃথিবীর কেউ পারতো না, কিন্তু তোমার অবদান আছে। সেদিনও তোমার ভিডিওগুলো দেখতাম, আজও দেখি, ভবিষ্যতে দেখবো। খুব ভালো লাগে গীতাদি। না নিজের কোনো ক্রেডিট পাওয়ার জন্য তোমার নামটা নিলাম এটা একবারও নয়, তোমার যেটা ভালো লেগেছে, আমি তোমাকে একদিন কমেন্টও করেছিলাম, আমার মনে আছে জাস্ট কয়েকদিন আগেই, তো যেটা ভালো লেগেছে শুধুমাত্র সেটুকুই বললাম। আমার তরফ থেকে আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা, তুমি এভাবে এগিয়ে যাও, সবার পাশে থাকো, সবার পাশে থাকো। খুব ভালো লাগলো।
আর বন্ধুরা, আশা করি তোমরাও বুঝতে পেরে গেছো এতক্ষণ যে আমি কি নিয়ে কি বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম। বাকিটা গীতা টুনির বাসা, তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবে, বাকি সবটা তোমরা বুঝতে পারবে যে আজকের যেই বিষয়টা নিয়ে ওয়াইটি এতটা মানে ইয়ে হয়ে আছে, মানে এটা কেন ঘটলো, ওটা কেন হলো, মানে ওয়াইটির সবাই এত সাসপেনশনে আছে আর কি, সেই বিষয়টা পুরোটাই কিন্তু গীতাদি ক্লিয়ার করে দিয়েছে, তোমরা দেখতে পাবে। আর বাকিটা তো মন্দিরা বলেছেই, তবে কিছুটা সাসপেন্স রেখে অবশ্যই বলেছে, কিন্তু গীতাদি কিন্তু পুরোটাই ক্লিয়ার করে রেখেছে, ক্লিয়ার করেছে। কারণ যেহেতু গীতাদি এর মানে মেন ক্যারেক্টারটা গীতাদি প্লে করেছে, কারণ গীতাদি না থাকলে এটা হয়তো অসম্ভবই থেকে যেত। আজকে মা আর মেয়ের মধ্যে যেটুকু সম্পর্ক তৈরি হয়েছে নতুন করে, সেটা অসম্ভব থেকে যেত। গীতাদি ছিল বলেই সেটা সম্ভব হয়েছে। আমি জানি আগামী দিনে এই গীতাদির জন্যই হয়তো মন্দির আর মন্দিরার মায়ের সম্পর্কটা আরও অনেক বেশি স্ট্রং হবে। আর সেখানে আমি বলবো আমার তরফ থেকে ছোট্ট রিকোয়েস্ট যে আমরাও পারি, এই গীতাদি যেই কাজটা করছে একজন মানুষ হিসাবে, সেখানে আমরাও একটু সামিল হতে পারি, আমরাও চেষ্টা করতে পারি আমাদের ভিডিওর মারফত মেসেজ দেওয়ার যে হ্যাঁ তোমরা আবার এক হয়ে যাও, একসঙ্গে থাকো, মা মেয়ে সারা জীবনের সম্পর্ক যা কিছুই হোক না কেন, মানুষই ভুল করে আবার মানুষই সেটা ঠিক করে, তোমরা আবার দুজনে এক হয়ে যাও, মান অভিমান রেখো না, বাকি জীবনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। সমস্ত দ্বন্দ্ব, সমস্ত ভেদাভেদ, সমস্ত ভুল বোঝাবুঝি যা কিছু নিয়েছিল সবটা তো ক্লিয়ার, এখন সবার সামনে ক্লিয়ার, আমরা দেখতে পাচ্ছি, তাহলে তোমরা তো রিয়েলাইজ করতে পারছো, ফিল করতে পারছো। তো সেই জন্য বলছি তোমরা আমার তরফ থেকে একটা ছোট্ট এটা জাস্ট মেসেজ মন্দিরাকে আর নিপা কাকিমাকেও, তোমরা নিজেদের সমস্ত মান অভিমানটাকে ভুলে আবার, আমি জানি তোমরাও আগ্রহী, তোমরাও চাইছো, কারণ এটা যার সাথে ঘটে সেই বুঝতে পারে, কখনোই মা আর সন্তান আলাদা থাকতে পারে না। তো তোমরা আবার এক হয়ে যাও আর সুস্থ থেকো, ভালো থেকো সব সময়। নিপা কাকিমা তুমিও এইভাবে এগিয়ে যাও, মন্দিরা তুমিও এগিয়ে যাও, আর গীতাদি তোমাকে আরও একবার আমার তরফ থেকে অনেক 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 প্রণাম জানাচ্ছি, তুমিও এইভাবে সবার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, আজকে এখানেই রাখছি, টাটা।